মানে স্বামীর মা বাবার খাওয়াইতো না, লাইন দেউন খাওয়াইতো না, মানে ওই রুজাইতো। কথা জোরে ওখানে ঠিক কিনা? এটার অর্থ কিটা? মানে তোমার মা বাপরে আমি লই খাইতে পারতাম না, মানে তোমারও লই আমি ফারি জমাই ও হোম নি যাই সিস্টেম তুই মা বাপরে খেদমত করে, কথা জোরে হন্যা, মা বাবার খেদমত আছে। বাচ্চা তিনটা বাচ্চারে বিয়া করায়, তিনটা যদি উড়ে যায় এই বুড়া বুড়ি দেখতে খাটা, কথা জোরে হন্যা, এই বুড়া বুড়ি দেখতে খাটা। আর সাসা গো সাসা, মাই গো মাই, ই নিজের টাকা খরচ করে ফরাইলা, এখন আইএলটিএস মার্কা বিবিরে ভাই এখন তাহলে করে গেছে। তোমার আগা মোটা ভেসা বাগানে পরিষ্কার করতে খাটা। হ্যাঁ, এজন্যে পড়ালেখা স্কুল কলেজ হারাম না, হ্যাঁ, তবে সবার আগে দিনই কিছু শিক্ষাকে দিয়া দেও। কথা জোরে বলেন ঠিক কি না? আগে কোরআনের শিক্ষা তার জেহেনে ঢুকাও। আর আজকে আমরা কোরআনের রাখি পিছনে আর এবিসিডি রাখি সামনে। কথা জোরে বলেন ঠিক কিনা? বালা করে শুনবা, আল্লাহর একজন বান্দা, সে পুলিশ অফিসার, হ্যাঁ পুলিশ অফিসার হইছে। তার একজন ছেলে 11 বছর পর একটা ছেলে আল্লাহ দিছে। কয় বছর পরে একটা ছেলে দিছে, কিন্তু তার নিয়ত লেগে না, আমি যেরকম পুলিশ আমার বাচ্চারা বানাই পুলিশ, বুঝছেন নি? নিয়তে বরকত। মা তো নামাজি, তুমি বানাইতে পুলিশ, আমি বানাই আমার ছেলেরা আলেম। সুবহানাল্লাহ হইতা না? মা কি দাও করছে বাচ্চারা পাশে মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা আছে না, মাদ্রাসা বানাই দিয়ে দিছে। হুজুরে বলতে ভাইয়া বড় খুশি হই, হাই রে স্যারের ছেলে মাদ্রাসা দিছে। হুজুরে কি করছে নিজের মাথার ফাঁকরি করলে বাচ্চার মাথা ছড়াই দিয়ে দিছে। সুবহানাল্লাহ হইতা না? যখন খুশি হইন না মাঝে মধ্যে হুজুরে হল খুশি হইয়া দিছে। ই বেটা ঘটনা ক্রমে বাচ্চা গেছে বাড়ি, ই স্যার আইছে বাড়ি, আয় দেখা যায় বাচ্চার মাথার মধ্যে ফাঁকরি, মেজাজ হইছে গরম। কয় কি দিছে, আমার বাচ্চার আমি হাই স্কুলে পড়াইমু, আমার বাচ্চার আমি এই কিন্ডার গার্ডেনে পড়াইমু, মাদ্রাসা পড়াইতাম নাই। কারণ মাদ্রাসা পড়াইলে এগুলো ফসা হইন, গান্দা হইন, ফগা হই যায়। নাউজুবিল্লাহ হইতা না। মায় হইতাছে সমস্যা নাই, তোমার ছেলেরা তুমি স্কুলে পড়াও, কিন্ডার গার্ডেনে পড়াও, কেজিতে পড়াও, ইসলামে নিষেধ দেয় না। ইসলামে হয় বাচ্চারে স্কুলে পড়ানোর দরকার আছে, ভার্সিটিতে পড়ানোর দরকার আছে, মহিলাদেরকে স্কুলে পড়ানোর দরকার আছে, ডাক্তার বানানোর দরকার আছে, ইঞ্জিনিয়ার বানানোর দরকার আছে। কথা জোরে হন ঠিক কিনা? আচ্ছা, একজন মুসলমান মেয়ে যদি স্কুল কলেজে ফইরা যদি হে মহিলা ডাক্তার হয়, মহিলা ডাক্তার, তাহলে কমসে কম আমরা লাগি বালা হয় না? হ্যাঁ, আমরা মেসাব মানুষ সেটা বেড়াদার লইয়া যেতাম। মানে মুসলমান একজন মহিলা যদি ডাক্তার নিয়ে হয়, তাহলে আমরা লাগে ফর্দার সহিত মহিলার কাছে লইয়া যেতে পারি। কাজে ইসলামী নিষেধ দে না। মা হইতেছ তো মাথা গরম করো কেন? বাচ্চারা আমি কোরআন শিক্ষা দেওয়ার পর তোমারা তো তুলে দিলে সমস্যা কেটা? তুমি তারা জেসাতে বানাও, দারোগা বানাও, ওসি বানাও, এসপি বানাও, ডিসি বানাও, কোনো নিষেধ নাই। আচ্ছা, ইসলামী নিষেধ আছে এগুলা? জোরে ওখানে ইসলামী নিষেধ আছে? নিষেধ নাই। তবে হ্যাঁ, পর্দায় পর্দার সহিত ইসলামের বিধান মানিয়ে এরপরে কথা জোরে এখন ঠিক কিনা? এই পড়তে গিয়া যদি ইসলামের বাড়া বাজায় দিলাম, ইসলাম মানি না, তাইলে ইসলাম এখানে কঠোর হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ বেচারা হয় বুঝছি, তোরে আর বুঝাইতে পারতাম না। চল হুরবাড়ি যাইতাম, এক মাস পরে আইছি, হুরবাড়ি যাইতাম। তো বাচ্চারও লিয়ে গেছে হুরবাড়ি, মাও যাইতেছে সাথে সাথে, খাসেই শ্বশুর বাড়ি। তখন বাচ্চা হতে আব্বু একটা আইসক্রিম দেও না কিন্তু, একটা আইসক্রিম খাইতাম। বাবা একটা আইসক্রিম দিছে। ছোটো ছোটো বাচ্চা যখন রাস্তাবাদি যায়, দোকান কিনে স্ন্যাক্স বার বা আইসক্রিমের দোকান দেখে, তখন তার মন আছে আইসক্রিমে খাইতো, এছাড়া অন্য কিছু চায় না। একটা আইসক্রিম দিছে, কিন্তু খাইতে খাইতে ওটা দাঁত থেকে পড়ে গেছে আইসক্রিম নিচে। নিচে পড়ার পরে হুজুরের শিক্ষা দিয়ে দিয়েছিলাম প্রথম দিন নুরানি শিক্ষা, যে একটা জিনিস যদি মাটিতে পড়ে এটা তুলিলা খাওয়া নবীজির সুন্নত, পরিষ্কার করে তুমি খাইও। সুবহানাল্লাহ। নাই নেই বাচ্চা, এই যে আগে কইছিলাম না, বাচ্চা যখন ছোট থাকে তখন তার জেহেনটা পরিষ্কার থাকে, একবারে ক্লিন থাকে। যখন যারা তারা হইবাই সঙ্গে সঙ্গে একটা ক্যাচ করে নিয়ে আনে। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। বাচ্চা আজকে তুললে হ্যাঁ তো ফ্রেন্ড আছে, এমনি মুসা এমনি মুসা দেও মুকু ঢুকাই দিছে। বাচ্চা মানুষ তো মুকু ঢুকাই দিছে। বাবা হইনা লিল্লাহ, বাবা গেছে তার মারা তুলতো, ছোট্ট সন্তান হাতের মধ্যে ধরছে, আব্বু তুমি একটু আগে না কইলাম মাটিতে যেই জিনিস পড়ি যায় এটা ফসা হয়ে যায়, গান্দা হয়ে যায়, তুমি কইছো না মাটিতে যেটা নিচে পড়ে এইটা ফসা হয়ে যায়, গান্দা হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়। কাজে আইসক্রিম পড়ছে নষ্ট হয়ে গেছে, আম্মা পড়ছে না, আম্মা তো ফসা হয়ে গেছে। আর একটা আম্মু লইলিও, আর একটা আম্মু তুমি কিনি লিও। কিন্তু আব্বু সাবধান, নানার বাড়ির সামনে, মামার বাড়ির সামনে নানি দেখতেছেন, এই মুহূর্তে তুমি যদি আম্মুকে না তুলো মামার কাছে জবাব দিতে হইব, নানার কাছে জবাব দেওয়া লাগবো, নানির কাছে এর জবাব তোমাকে দিতেই হবে। আব্বু ঠিক তেমনি ভাবে আল্লাহর নবীর একটা সুন্নত আমার পালন কথা দিছুন না, আমার হুজুরে আমার কইছিলা, এমনই ভাবে আল্লাহর কাছেও এর জবাবটা তোমার দেওয়া লাগবো। সুবহানাল্লাহ হইতা না? উচিত শিক্ষা হইছে নি? হতাশির কন্যা, উচিত শিক্ষা হইছে নি? কাজে বাচ্চা ছোট থাকতে তারে প্রাথমিক শিক্ষা, দিন শিক্ষা দিয়া দেন, কোরআনের সাথে তাকে একটা সম্পর্ক লাগায় দেন, দেখবেন ওই সন্তান বড় হইলে বাবার সঙ্গে বেয়াদবি করতো না, বাবারে বৃদ্ধাশ্রমে পাঠাইতো না, মারে অন্যের বাড়িতে কাজে পাঠাইবে না, বাবারে অন্যের বাড়িতে কাজে পাঠাইয়া সে মস্তানের মতো রাস্তায় ঘুরাইতো না।
কথা জোরে হন ঠিক কিনা? আমাদের এলাকাতে আছে না, হে নবাবের মতো চক্কর দেয়, বাপে অন্য বাড়িতে হামলা দেয়, কাজ করে, বাপে কাজ করে বিদেশের মাটিতে বাপে কাজ করে টাকা হাঁটায়, আর হে চৌধুরী সাহেব মোটর সাইকেল দৌড়ায়। কথা হয় আছে না নাই? বাপের কষ্ট হে বুঝেননি, বাপের কষ্ট বুঝেন না, বাপ তো টেকা দেয়, বিদেশি টেকাই দেয়, কিন্তু রে ভাই তুমি ওই জায়গাতে গিয়া দেখো বাপে কতটুকু মাথার গান পায়ে পালায় টাকাটা রোজগার করে। কথা জোরে হন ঠিক কিনা? আর আমরা তো আজকে এখানে খাইয়া কয় আব্বু 20,000 টাকা না দিলে কলেজে যাইতাম না, আমার বন্ধু বান্ধব আইফোন লইছেন আমারও লোয়া লাগবো। বাপ তো বড় বিপদ, বাচ্চারা পড়ালেখা করাইছে, এখন যদি স্কুল কলেজে না যায় বড় বিপদ না, বাবা বাধ্য হইয়া টাকা দেয়। এরপরে হ্যাঁ 1000 10,000 টাকা দিয়ে মোবাইল লয়, বাকি 10,000 দিয়ে ভুম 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 বাবারে তেল ঢুকাইয়া আস্তা গুলা শহর চক্কর দেয়। তখন আছে না নাই? আমরা এটা দেখি তো লেগে হইরা, এটা আমরা চোখে পড়ে রমা আছে না নাই? এই জন্য বলতেছিলাম বাচ্চার প্রাথমিক শিক্ষা কোরআন হাদিস নবীজির সুন্নাহর সঙ্গে সম্পর্ক লাগাই দিবেন ইনশাআল্লাহ। ওই সন্তান বড় হলে বেয়াদব হইতো না। উলামায়ে কেরাম দেখলে আগে সালাম দিব, কথা জোরে এখন ঠিক কি না? আর একটু জোরে বলেন ঠিক কি না? আলিম দেখলে আগে সালাম দিব, আর আজকে আমরা মুখে সালাম বাইর হয় না, কথা জোরে এখন ঠিক কি না? একটা শত্রুকে যদি আপনি আগে সালাম দেন, শত্রুর সঙ্গে সঙ্গে বন্ধু হইয়া যায়। সুবহানাল্লাহ হইতা না? সালামের এমন একটা আকর্ষণ। এজন্য ভাই মেহেরবানি করে আমরা কোরআন তেলাওয়াত চালু করব ইনশাআল্লাহ। কথা জুড়ে কন্যা চালু করব ইনশাআল্লাহ। গরগে দেখুন যে কোরআনের কপিটা বাইর হইরা এমনে আমি দেখাই, অমনে একটা হাত দুই আঙ্গুল নিউ কতটুকু ময়লা পড়ছে গে দেখুন গিয়া, কিন্তু মোবাইলে ময়লা পড়েনি, মোবাইলে ময়লা পড়ে, টিভিত ময়লা পড়ে না। আজকে বোঝা গেল আমার কাছে আমার কোরআনের চাইতে আমার কাছে টিভির ভালোবাসা বেশি, আমার কাছে মোবাইলের ভালোবাসা বেশি। কথা জোরে বলেন ঠিক না? এজন্য কোরআন এমন একটা গ্রন্থ, ওইটার সঙ্গে যত আপনি সম্পর্ক লাগাইবেন তত আপনার দুনিয়া আখিরাত আলোকিত হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর একজন বান্দার কথা বলে ইনশাআল্লাহ শেষের দিকে আলোচনা টানবো। ভারতের একটা ঘটনা শুনেন, যে ঘটনা আপনারা আমার ইউটিউবে শুনেন প্রায় সময়। আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত নিজে করতে পারে না, কারণ বয়স ওভার হয়ে গেছে। এখানে অনেক বৃদ্ধ চাচারা আছেন না যে আপনারা কোরআন তেলাওয়াত চিনুন না, আছে না নাই? কথা জোরে হন না, আছে না নাই? কোরআন তেলাওয়াত নিজে করতে পারে না, কিন্তু আমি যদি আমার বয়স যদি শেষ হয়ে যায়, আমি নিজে কোরআন তেলাওয়াত করতে পারি না, না পারলে কি হবে? সিস্টেম আছে না নাই? কোরআনকে যদি আমি ভালোবাসি, আল্লাহ আমারে ভালোবাসবে কিনা? কথা জোরে বলেন, বাসবে কিনা? এজন্য নবীজি হাদিসে বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসান। হয় তুমি আলেম হও, আর না হয় তুমি তালেবে ইলম হও, আর না হয় তুমি আলেমকে মহব্বতকারী হও, আর না হয় তুমি আলেমকে সাহায্যকারী হও। সুবহানাল্লাহ। নাই, কারণ আলেম যদি হও তোমার ভিতরে কোরআন আছে, আলেমকে মহব্বতকারী যদি হও তোমার ভিতরে কোরআন আছে, আলেমকে সাহায্যকারী হও তোমার ভিতরে কোরআন আছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর বান্দা বুড়া মানুষ, সে প্রতিদিন পাহাড়ে যাইতো, লাকড়ি কাটিয়ে আনিয়া পাহাড় থেকে নামিয়া বাজারে বিক্রি করত। মাগরিবের পরে সে মোটামুটি হাত পাও দৌত করিয়া কোরআন তেলাওয়াত করতে পারতো না, কোরআন মেলায়া বারবার বলতো, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম। সুবহানাল্লাহ, জোরে বলে। বৃদ্ধ চাচারা যারা এখানে আছেন, আল্লাহর মহব্বত নিজের কাছে আনার, আল্লাহর ভালোবাসা হাসিল করার একটা সুযোগ হলো। আপনি কোরআন তেলাওয়াত যদি নাও পারেন, আসর নামাজের পরে কোরআন শরীফটা এরকম নিয়া এরকম চুমা দিবেন আর বারবার বলবেন, আল্লাহ আমি বড় ভুল করছি, আপনার কোরআন তেলাওয়াত আমি শিখতে পারি নাই, আল্লাহ আপনি কোরআনে যা বলছেন সব সত্য বলছেন, আল্লাহ আমার মাফ করো। বারবার কপালে লাগাইবেন, বারবার চুমা দিবেন। ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহর কোরআনের বদৌলতে মহব্বতের কারণে আপনার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাইতে পারে কি পারে না? কথা জোরে পারে কি পারে না? পারে। আল্লাহর বান্দা প্রতিদিন মাগরিবের পরে ওরকম ওযু করিয়া কোরআন মেলাইতো আর এরকম আঙ্গুল হারাই বলতো, আল্লাহ আপনি যা বলছেন সব সত্য, আপনি যা বলছেন সব সত্য, সব সত্য আল্লাহ, কিন্তু আমার বয়স হয়ে গেছে, আমি কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই, আল্লাহ আমার আপনি মাফ করো, আমার আপনি মাফ করো। মাফ করবে কে? জোরে বলে মাফ করবে কে? এখানে যারা যুবক আছেন, আপনারা যারা কোরআন তেলাওয়াত শিখতে পারলেন না, আপনাদের বয়স আছে না নাই? শিকার বয়স আছে না নাই? হুজুরের সঙ্গে পরামর্শ করবেন। আমরা যুবক যারা কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আগে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। কথা জোরে বলেন ঠিক কিনা? তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। এখন এই হাদিসের ব্যাখ্যা আপনি কি বলবেন, কতটুকু ফরজ? আল্লাহ অন্য একটা আয়াতে বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই আয়াত আল্লাহ কি বললেন যে তোমাদের গোষ্ঠী থেকে কেন একটা দল কোরআন হাদিসের ইলম শিক্ষা করার জন্য তারা বের হয় না, তারা শিক্ষা করে আসিয়া বাকি যারা শিক্ষা করছে না তাদেরকে কেন তোমরা এই আলোচনাগুলো শোনাও না? এর দ্বারা বোঝা গেল যে সবার উপরে আর সবার জন্য আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া ফরজ না। কিছু মানুষ হবে আর কিছু মানুষ আসিয়ে আমাদেরকে কবরের ভয়, জাহান্নামের ভয়, নামাজের বিধান, রোজার বিধান, যাকাতের বিধান, এগুলো আমাদেরকে শিক্ষা দিবে আর আমরা তাদের কাছ থেকে শিক্ষা নেব।
এজন্য নবীজি হাদিসে বলতেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। আমার যতটুকু এক কথায় পরকালে যাইতে নামাজ আমার উপরে ফরজ, রোজা আমার উপরে ফরজ, এক কথায় যাকাত ফরজ হয়ে গেছে, তখন যাকাতের মাসআলা শোনা আপনার জন্য ওয়াজিব। আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, হজের মাসআলা জরুরি জানা আপনার উপর ওয়াজিব। কথা জোরে বলেন ঠিক কিনা? কিনা? এখন আমরা কোরআন তেলাওয়াত যারাই আছে, আমরা যুবক ভাইরা যদি না চিনি, হুজুরের সাথে পরামর্শ করবেন কেমনে রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াতটা শিক্ষা করতে পারি। পারবেন তো ইনশাআল্লাহ? এই কথা জোরে পারবেন তো ইনশাআল্লাহ?